কি চাই? পাস্তা। তো চলো পাস্তাটা বানাই তাহলে। নে প্যাকেট কাট। তো দেখো খিদে পেয়েছে জিম্মার, তো একটু পাস্তা বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই স্পাইরাল পাস্তাগুলো দেখতে কি ভালো লাগে না? আমি বললাম ওই জন্য এক মুঠো বেশি দে, আমিও একটু খাবো পাস্তা। তো দেখো পাস্তাটা তো ফার্স্ট আমি বয়েল করতে দিচ্ছি জল দিয়ে, তার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু তেল দিয়ে আমি পাস্তাটা আগে বয়েল করে নেব। আর এই পাস্তাটা আমি বানাচ্ছি দেখো এই আগারোর রাইস কুকারটাতে। এই রাইস কুকারে যে মানে রাইস অপশান থাকে, হোয়াইট রাইস, ব্রাউন রাইস, তোমার এই রাইস অপশানে আমি টাইমারটা দিলাম, ও নিজে নিজেই টাইমিং নিয়ে নেয়। তো এটা হচ্ছে আগারোর রাইস কুকার। তো এর সাথে দেখো এরকম একটা কর্ড দিয়ে দেয়, একটা মেজারিং কাপ দেয়, একটা স্টিমার দেয় স্টেনলেস স্টিলের, যে স্টিমারটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, আর একটা সেরামিক কোটের একটা বাউল দেয় যেটার মধ্যে তুমি রান্না করতে পারবে। ভীষণই ভালো কোয়ালিটি, তুমি হাত দিলেই বুঝতে পারবে। তবে ওটা কিন্তু তোমার গ্যাসে বা মাইক্রোওভেনে যাবে না, শুধুমাত্র রাইস কুকারেই রান্না করা যাবে। আর দেয় দুটো হোয়াইট কালারের স্প্যাচুলা রান্না করার জন্যে। তো চলো আমি স্টার্ট করি। সো এটা হচ্ছে Agaro Regal electric rice cooker. এটা 3 লিটারের ক্যাপাসিটি। এর মধ্যে তুমি 750 গ্রাম মতন রান্না করতে পারবে, মানে চাল 750 গ্রাম মতন চাল তুমি রান্না করতে পারবে। এটার মধ্যে স্টিমার, প্রেশার কুকার সমস্ত কিছু রান্না কিন্তু করা যায়। Preset Timer দেওয়া থাকে, কিপ ওয়ার্ম টাইমারও কিন্তু ফাংশানও কিন্তু এটাতে মধ্যে আছে। LED Display Black কালারের, দেখতে খুবই সুন্দর। আর এটা দিয়ে তুমি কিন্তু শুধুমাত্র ভাত না, পোলাও, চিকেন তরকারি, কেনুয়া, ওটস সব কিছু রান্না করতে পারবে। তো এর আগে রাইস কুকারে একটা আমি ভেজ পাস্তা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে দেখাচ্ছি নন ভেজ পাস্তা। তো দেখো এগুলো সসেজ, চিকেন সসেজ। তো সেগুলোকে আমি জাস্ট এভাবে টুকরো টুকরো করে একটু কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে। এই চিকেন সসেজের জায়গায় তোমরা বয়েল করা চিকেনও নিতে পারো, কোনো অসুবিধা নেই, একই প্রসেস হবে। তা আমার কাছে এখন চিকেন ছিল না, চিকেন সসেজটাই ছিল, তো আমি চিকেন সসেজটাই একটু ছোট ছোট পিস করে কেটে নিলাম। ফার্স্ট এটা কেটে নিয়ে তারপরে দেখো আমি এটাকে এই রাইস কুকারের মধ্যে অল্প একটু বাটার দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এটা একটু অল্প দেখো লাল লাল যখন হয়ে যাবে সামান্য একটু বাটার দিয়ে আমি এগুলোকে সতে, শ্যালো ফ্রাই মতন সতে করে নিলাম। নিয়ে এবার এটাকে আমি উঠিয়ে রাখছি, কারণ এটা আমার ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে রাখলাম। বেশি সময়ও লাগে না, রাইস কুকারে কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এবার দেখো ওই কন্টেনারটাকে আবার ধুয়ে এনে, একটু ধুয়ে বা তুমি টিস্যু দিয়ে মুছেও নিতে পারো, দিয়ে এবার এটাকে আমি একটু বাটার দিয়ে দিলাম, যে এবার পাস্তাটা বানাবো বলে। বাটারটা একটু চাপা দিয়ে দিতেই একটু মেল্ট হয়ে গেল। দেখো যখনই বাটারটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ওরিগ্যানো দিয়ে দিচ্ছি। ওরিগ্যানো ফ্লেভারটা তো পাস্তাতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি ওরিগ্যানো দিয়ে দিলাম একটু, আর তারপরে একটুখানি চিলি ফ্লেক্সটা লাস্টে দেবো, কারণ চিলি ফ্লেক্সটা শুরুতে দিচ্ছি না, বেশি তো চিলি ফ্লেক্স দেবো না। এবার তার মধ্যে আমি পাস্তাগুলো ঢেলে দিয়েছি, আর যে ভেজে রেখেছিলাম যে ওই সসেজগুলো, সেগুলোও অ্যাড করে দিয়েছি।
আরে দেখ, এখন তো মতন চাল কাঁচা হলে তো হবে রে।
এবার লাস্টে নামাবার সময় আমি একটুখানি একটা চিজ স্লাইস দিয়েছিলাম।
এই দুটো দেবো কি?
চিজ না আজকে বেশি নেই, চিজটা দিলে খুব ভালো হতো, বাট চিজ নেই, আমি এমনিই করলাম। আর একটুখানি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স ওপর থেকে, আর একটু ওরিগ্যানো দিয়ে ভালো করে এবার একটাকে মিক্স করে দিতে হবে। দেখো এইভাবে মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে অল্প একটু দুধ দিয়েছি যাতে হোয়াইট সস পাস্তা, তবে ওই যে বললাম চিজ স্লাইস যদি আরেকটা থাকতো তাহলে কিন্তু পাস্তাটা আরও ভালো হতো। দুটো চিজ স্লাইস দিলে ভালো হতো যে পরিমাণ পাস্তাটা আছে, তবে একটা চিজ স্লাইসই দিয়েছি আমি এখানে, আর একটু অল্প হাফ কাপ মতন দুধ দিয়েছি।
আমি সার্ভ করে দিচ্ছি, তুই ওটা দেখ একবার।
দিয়ে এবার নাড়াচাড়া করে আমার পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম সিম্পল ওয়েতে দেখো আমি পাস্তাটা জাস্ট বয়েল করে নিয়ে সসেজগুলো একটু ফ্রাই করে নিয়েছিলাম, তারপরে বাটারের মধ্যে ওরিগ্যানো দিয়ে সেটাকে একটু নাড়াচাড়া করে তারপরে পাস্তাগুলো দিয়ে হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। আর একটুখানি চিজ ছিল আমার কাছে, তোমাদের কাছে চিজটা একটু বেশি থাকলে আর একটু চিজটা বেশি দিলে একটু ক্রিমি হবে। তার মধ্যে আমি সসেজগুলো মিশিয়ে দিয়েছি, পাস্তা একদম রেডি। সো দেখো ডিলিশিয়াস পাস্তা রেডি, আমি সার্ভ করে নিয়েছি। আমার জন্যও একটা ছোট প্লেটে আমিও একটুখানি টেস্ট করব। আমি তো আগেই বলেছিলাম একটু বেশি নিতে। এই স্পাইরাল পাস্তাগুলো দেখে আমার একটুখানি খেতে ইচ্ছে করছিল না।
কিরম হয়েছে?
তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও বানাতে পারো বাড়িতে, এইভাবে বানিয়ে দেখো, খেতেও খুব টেস্টি হয় আর হেলদিও হয়। আর এটা খুব তাড়াতাড়ি খুব কম মানে ঝঞ্ঝটেই কিন্তু করে ফেলতে পারবে। তো আজকের মতন টাটা।